রাজশাহী থেকে এসেছে আমাদের হৃদয়, সেই আমের রাজ্য থেকে জুনিয়র এন্টারটেনমেন্টে কাজ করে। তো আমরা ওর মুখ থেকে কিছু অনুভূতি শুনবো।
ধন্যবাদ ভাই আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে সত্যি কথা বলতে যে আমার বাসা গ্রামে, রাজশাহী জেলা তানোর থানা আমার বাসা। তো আগে আমি ভিডিও করতাম, টিকটক ভিডিও। তো সবাই বলতো যে টিকটক ভিডিও করে, এত সামান্য এটা করে এটা করে, লেখাপড়া করে না, সারাদিন দৌড়া দৌড়া বেড়ায়। তো কিছুদিন চলছে ভাবে, চলো আমি কিছু মনে করি না, ভিডিও বানাই আমি আমার মতো। তো হঠাৎ করে একদিন আমার ভাই আমার নক করে, বস উজ্জ্বল ভাইয়া নক করে বলে যে তুমি তোমার লুকিং খুব ভালো আছে, তুমি একটু ভিডিও করতে পারবা? তা আমি বললাম অবশ্যই, পারবো না কেন। তো জুনিয়র এন্টারটেনমেন্টে ভিডিও করার পরে বিশ্বাস করেন ভাই, যারা আমাকে মানে খারাপ বলতো আমি নাকি লেখাপড়া করি না, রাস্তাঘাটে ঘুরি, এটা করি ওইটা করি সব করি, আমি বকাটে ছেলে।
হাতে রাখেন, হাতে রাখেন, ধরে রাখতেন, ধরে রাখতেন, ধরে রাখেন, রান্নার কথা না।
এই জুনিয়র এন্টারটেনমেন্ট আসার পরে যারা এই কথা বলতো তারা বলে যে ভাই এক কাপ চা খায় যাও, ভাই বসো, ভাই কোথায় যাও, আমাকে বিকালবেলা একটু আসো তো, দেখো তোমার ফোনটা মানে কি অবস্থা পেজের, এভাবে কথা ভাই বলে এখন। আর আগে ভাই পাত্তা দিত না, অনেক কষ্ট করছি। আর এগুলো সব কিছু সম্ভব হয়েছে আজকে উজ্জ্বল ভাইয়ের জন্য আর সুমিন ভাইয়ের জন্য। এই দুজনের কথা আমি কখনো কোনোদিনও ভুলবো না। আমি এখনো যদি আসি তাহলে বসের পায়ে হাত দিয়ে আমি সালাম করি, ভাই
তবে ওই তোরে কিন্তু গাড়াইছিলাম আমি, আমার কথা কিছু ক।
এই একটু ইমোশন নিতেছিল, ইমোশন নিতে দাও, কান্না করে দিচ্ছিল, এই এগুলাই খায়।
তুই আমার ভালোবাসার গায়ে হাত তুলছিস না। কান্না বলতে সত্যি কথা বলছে, হ্যাঁ।